কুকুর কি মানুষের কথা বুঝতে পারে? এই প্রশ্নটি আমাদের অনেকের মনে আসে। বিজ্ঞান কি বলে? চলুন এই বিষয়টি গভীরভাবে জানার চেষ্টা করি। অ্যান্ড welcome to Posha Pranir Jotne। কুকুরকে আমরা প্রায়ই আমাদের সেরা বন্ধু বলি। তারা আমাদের মুখের দিকে তাকায়, আমাদের কথা শুনে, আর এমন কিছু কাজ করে যেন মনে হয় তারা সব বুঝে। কিন্তু আসলে কি তারা আমাদের ভাষা বুঝতে পারে? বিজ্ঞানীরা বলেছেন, কুকুরের মস্তিষ্ক মানুষের কথার প্রতি সংবেদনশীল। ইউনিভার্সিটি অব বুদাপেস্টের একটি গবেষণায় দেখা গেছে, কুকুরের মস্তিষ্ক এমন শব্দ চিহ্নিত করতে পারে যেগুলো তারা বারবার শোনে। উদাহরণস্বরূপ, যদি আপনি বারবার বসো শব্দটি ব্যবহার করেন, কুকুরটি শিখে নেয় যে এটি একটি নির্দেশ। তবে কি তারা পুরো বাক্য বুঝতে পারে? সত্য হল, কুকুর মানুষের শরীরের ভাষা, টোন এবং অভ্যাস বিশ্লেষণ করে। অর্থাৎ আপনি যেভাবে কথা বলছেন সেটিও তাদের জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি যদি রাগী কণ্ঠে বলেন, তুমি ভালো, তারা বুঝবে আপনি রেগে আছেন। আর যদি মিষ্টি কণ্ঠে বলেন, তুমি দুষ্টু, তারা বুঝবে আপনি খুশি। গবেষণায় আরও দেখা গেছে, কুকুরের শ্রবণ ক্ষমতা মানুষের চেয়ে বেশি উন্নত। তারা আপনার আবেগ বুঝতে পারে এবং সেই অনুযায়ী সাড়া দেয়। তাই তারা শুধু শব্দ নয়, আপনার অনুভূতিও বুঝে। তবে কুকুরের সবচেয়ে মজার দিক হল, তারা প্রায় দুইশোটি শব্দ এবং কিছু সাধারণ বাক্যাংশ বুঝতে পারে। যেমন, খাবার খেতে চলো, চল বেড়াতে যাই, এমন বাক্য শুনলে তারা দারুণ উত্তেজিত হয়। তাহলে বলতে পারি, কুকুর আমাদের কথা পুরোপুরি না বুঝলেও তারা শব্দ, টোন আর শরীরের ভাষা মিলিয়ে অনেক কিছুই বোঝে। আর সেই কারণেই কুকুর আমাদের এত ভালো বন্ধু। আপনার কুকুর কি আপনার কথা বোঝে? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।